সবচেয়ে উল্লেখযোগ্য। আমাদের আজকের মূল আলোচক প্রফেসর ডক্টর ফিরোজ আহমেদ সাহেব সুন্দরভাবে উৎপত্তির থেকে তার সমাপ্তি পর্যন্ত এবং সলিউশন কি সব কিছুই আলোচনা করেছেন, যে নতুনভাবে আলোচনা করার কিছু আমার নাই। আমি শুধু এটাকেই বলতে চাই যে আগামীতে যে চারটি সেশন হবে সেই সেশনগুলো আপনারা চিন্তিত সুচিন্তিতভাবে আপনাদের ওপিনিয়ন দেবেন, যাতে করে বর্তমানে যে সরকার বাংলাদেশে স্থাপিত হয়েছে তাদের একটা আগ্রহ আছে, বিশেষ করে যা যিনি এই সেক্টরের দায়িত্বে আছেন তিনি দীর্ঘদিন আমাদের সাথে রাস্তাঘাটে আন্দোলন করেছেন, কাজে তার কাছেও আমাদের প্রত্যাশা আছে এবং আমরা যদি সঠিকভাবে তাকে গাইডলাইন দিতে পারি তাইলে উনি হয়তো সেগুলো নিয়ে সরকারের কাছে চেষ্টা করতে পারেন বাস্তবায়নের জন্য। আমাদের পরিবেশ আইন দুই উনিশশো পঁচানব্বই সালে বোধহয় হয়েছে এবং সেটা দুই হাজার দুইতে সেটাকে মডিফাই করা হয়েছে, কিন্তু মূল জায়গায় হাত দেওয়া হয় নাই। সবাই শুধু পলিথিন ব্যান করেছেন, কিন্তু ব্যান করার যে অল্টারনেটিভ কিছু করার দরকার আছে সেখানে তারা যেতে পারেন নাই। তার পেছনে কি কারণ আপনারা জানেন। এখানেও কিন্তু লুটেরাদের একটা চিন্তা এই আছে, হস্তক্ষেপ আছে। আজকের যারা ধরেন বাংলাদেশে কয়েক হাজার পলিথিন ইন্ডাস্ট্রি ডেভেলপড হয়েছে, সেখানে হাজার হাজার না লক্ষ লক্ষ লোকও কিন্তু তার সাথে জড়িত। আপনি যদি বাজারে যান, পাঁচটা আইটেম কিনতে যাবেন, আপনার পাঁচটা পলিথিন ব্যাগ আপনার বাসায় আসে, এবং তাইলে তিরিশ দিনে কয়টা আসে? এবং আপনি একাই বাজারে যান না, আপনার পরিবারের আরও কয়েকজন যায় বাজারে, কতগুলো পলিথিন বাসায় আসে এবং সেগুলো কোথায় যায়? সারাদিনের পরে সেগুলো যায় ডাস্টবিনে। ডাস্টবিন থেকে কোথায় যায়? শেষ পর্যন্ত যায় আপনার ল্যান্ডফিলে। ল্যান্ডফিল কোথায়? আপনার রাস্তার পাশে, আপনার বাড়ির পাশে। তার ফলে সেগুলো কি হয়? সেগুলো পচে না, কিন্তু হিসাব করে দেখা গেছে চারশো থেকে পাঁচশো বছর সময় লাগে পলিথিন আপনার ডিগ্রেডেড হইতে, পুরোপুরি ডিগ্রেড হতে। ডিগ্রেড হয়ে কি হবে? সে আবার নতুন কিছু তৈরি করবে, সেগুলো কি হবে? সেগুলো আমার স্বাস্থ্যের জন্য কতটুকু উপযোগী সেটা ফিরোজ সাহেব সুন্দরভাবে তুলে ধরেছেন।
অতএব আমরা খুব বিপদের মধ্যে আছি এবং এই বিপদ নিয়ে আমাদের চলতে হবে। কারণ হলো আমরা এখন পর্যন্ত আমাদের দেশের অল্টারনেটিভ কিছু করতে পারিনি, বিশ্বের অনেক দেশে পারে নাই, কিন্তু তারা আইন কিছু করতে পারছে এবং সেই আইনগুলো, যেমন ধরেন কেউ বাজারে গেলে পর, আমি কিছুদিন আগেও দেখে আসছি আপনার আমেরিকান কিছু কিছু কান্ট্রিতে যে পলিথিন নেওয়া যায় বাড়ির থেকে বাজারে, পলিথিন ব্যাগটা কিন্তু বাজারে নেওয়া যায়, কারণ না হলে ওখান থেকে কিনতে হয়। এই যে ইম্পোজিশন, আইনের ইম্পোজিশন সেখানে, এইটা আমাদের এখানেও যদি আইনের বাস্তবায়ন আমরা করতে পারি, তাইলে উৎপাদন নাও যদি নাও করতে পারি, অন্তত তাকে রেস্ট্রিক্ট করতে পারবো আমরা আশা করি। সেটা তো হলো কমাইতে পারলেও অনেকটা লাভ। আমরা কোন দিকে যাব আপনারা সারাদিন আলোচনা করবেন, আপনাদের আলোচনার থেকে যে কথাগুলো আসবে, যে সুপারিশগুলো আসবে, সেগুলো আমরা সরকারের কাছে উপস্থাপন করব এবং আপনাদের সেই ধৈর্য কামনা করে আজকের এই অধিবেশনের আপনার এক জাতীয় কর্মশালার শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।